প্রথমে শিরোনাম। ভিসা বাণিজ্য, ইতালি দূতাবাসের কর্মকর্তা, লীগ নেতাসহ আটক ৫। আটক ইতালি দূতাবাসের ৩ কর্মকর্তাকে গৃহবন্দী এবং নজরুল ও আরেকজনকে জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। বাসে ডাকাতি শ্লীলতাহানির ঘটনায় বড়াইগ্রামের ওসি প্রত্যাহার। নাটোরের বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো. সিরাজুল ইসলামকে প্রত্যাহার করে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। বাজারে সয়াবিনের বোতল নেই, সবজির স্বস্তিও শেষ দিকে। এখন বিস্তারিত। ভিসা বাণিজ্য, ইতালি দূতাবাসের কর্মকর্তা, লীগ নেতাসহ আটক ৫। আটক ইতালি দূতাবাসের ৩ কর্মকর্তাকে গৃহবন্দী এবং নজরুল ও আরেকজনকে জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। ইতালিতে ভিসা বাণিজ্যের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ঢাকায় দেশটির দূতাবাসের ৩ কর্মকর্তাসহ ৫ জনকে আটক করেছে রোমের ফাইন্যান্স পুলিশ। আটকদের মধ্যে ২ জন বাংলাদেশিও রয়েছেন, যাদের মধ্যে রোমপ্রবাসী নজরুল ইসলাম এই চক্রটির মূলহোতা বলে দাবি স্থানীয় প্রশাসনের। নজরুল ইসলাম দীর্ঘদিন ইতালি আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্ব পালন করেছেন বলে জানা গেছে। এছাড়া তিনি নিজেকে এনআরবি ব্যাংকের পরিচালক হিসেবে পরিচয় দিতেন। আটক ইতালি দূতাবাসের ৩ কর্মকর্তাকে গৃহবন্দী এবং নজরুল ও আরেকজনকে জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির আদালতের নির্দেশে তাদের আটক করা হয় বলে এক্সপোস্টে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আন্তনিও তায়ানি। এছাড়া দেশটির প্রায় সব সংবাদ মাধ্যমও বিষয়টি নিয়ে খবর প্রকাশ করেছে। চক্রটি প্রতিটি কাজের ভিসার জন্য বাংলাদেশি কর্মীদের কাছ থেকে ৫,০০০ ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় ১.৮ লাখ টাকা হাতিয়ে নিত। এছাড়া ভ্রমণ ভিসার জন্য ৭,০০০ ইউরো সমপরিমাণ টাকা নিত তারা। বাসে ডাকাতি শ্লীলতাহানির ঘটনায় বড়াইগ্রামের ওসি প্রত্যাহার। নাটোরের বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো. সিরাজুল ইসলামকে প্রত্যাহার করে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। ঢাকা রাজশাহী রুটে একটি চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় অবহেলা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত না করা সহ প্রশাসনিক কারণে শুক্রবার ২-১ ফেব্রুয়ারি বিকেলে তাকে থানা থেকে প্রত্যাহার করা হয়। বিকেলে বড়াইগ্রাম থানা পরিদর্শনে আসেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। তিনি ডাকাতি শ্লীলতাহানির ঘটনা নিয়ে ওসির সঙ্গে কথা বলেন। পরে তিনি দায়িত্বে অবহেলার কারণে ওসিকে তাৎক্ষণিকভাবে থানা থেকে প্রত্যাহারের নির্দেশ দেন। রাতে নাটোরের police super SP Mohammad Amjad Hossain বাংলানিউজকে এসব তথ্য নিশ্চিত করেন। সোমবার মধ্যরাতে ইউনিক রোড রয়্যালসের ওই বাসে ডাকাতির ঘটনা ঘটে। তখন ২ নারী ধর্ষণের শিকার হন বলে অভিযোগ ওঠে। পরে টাঙ্গাইলের মির্জাপুর থানায় হওয়া মামলার এজাহারে বিষয়টি যৌন নিপীড়ন হিসেবে উল্লেখ করা হয়। বাসের ভুক্তভোগী যাত্রী ও নাটোরের বড়াইগ্রাম উপজেলার বাসিন্দা ওমর আলী এই মামলার বাদী। তার বর্ণনামতে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। তিনি জানান, সোমবার রাত ১:১টায় ঢাকার গাবতলী থেকে বাসটি ছেড়ে আসে। ১:৩০টার দিকে বাসটিতে ডাকাতরা অস্ত্রের মুখে জিম্মি করে কয়েকজনকে রক্তাক্ত করে ডাকাতি শুরু করে। প্রায় ৩ ঘণ্টা ধরে বাসটিকে বিভিন্ন স্থান ঘুরিয়ে ডাকাতি ও শ্লীলতাহানি করে বাস থামিয়ে ডাকাতদল নেমে যায়। ডাকাতরা বাস থেকে নেমে যাওয়ার পর চালক বাসটি নিয়ে গন্তব্যে যেতে অস্বীকৃতি জানান। পরে যাত্রীদের চাপের মুখে বাস নিয়ে যাত্রা শুরু করেন চালক।
মঙ্গলবার বেলা 1টার পর যাত্রীরা বাসটি বড়াইগ্রাম থানায় নিয়ে যান। এ সময় ডাকাতিতে জড়িত সন্দেহে বাসের চালক বাবুলু আলী 30, সুপারভাইজার সুমন ইসলাম 33 ও হেলপার মাহবুব আলমকে 28 আটক করে ৫-৪ ধারায় মামলা দিয়ে আদালতে পাঠায় বড়াইগ্রাম থানা পুলিশ। পরে তারা আদালতের মাধ্যমে জামিনে মুক্তি পান। বাজারে সয়াবিনের বোতল নেই, সবজির স্বস্তিও শেষ দিকে। বাসা মহাখালী, কিন্তু শুধু তেলের জন্য প্রায় কারওয়ান বাজারে গিয়ে কেনাকাটা করতে হয়, বলেন সবুর নামের এক ভোক্তা। প্রায় 2.5 মাস আগে এক দফা দাম বাড়িয়ে বাজারে কিছু দিনের জন্য দৃশ্যমান হওয়া বোতলের সয়াবিন তেল আবার উধাও হয়ে গেছে। কোনো কোনো বাজারে কয়েক দোকান ঘুরেও পণ্যটি কিনতে না পারার অভিযোগ শুনিয়েছেন ভোক্তারা। তেলচাল নিয়ে ভুগতে থাকা রাজধানীবাসীর স্বস্তি ছিল শীতকালীন সবজি নিয়ে, সেটাও শেষের পথে। এরই মধ্যে কিছু সবজির দাম কেজিতে বেড়ে গেছে ৫ থেকে ১০ টাকা। শুক্রবার ছুটির দিনে রাজধানীর মহাখালী ও নিকেতন কাঁচাবাজারের কোনো কোনো দোকানে বোতলজাত সয়াবিনের পরিবর্তে বোতলজাত পাম ওয়েল বিক্রি হচ্ছে। মহাখালী কাঁচাবাজারে কিছু দোকানে তেল মিললেও নিকেতন কাঁচাবাজারের অন্তত ৫টি দোকানে ঘুরে চেনা ব্র্যান্ডের কোনো সয়াবিন তেল চোখে পড়েনি। নিকেতন কাঁচাবাজারের রিপা জেনারেল স্টোরে গিয়ে সয়াবিন তেল চাইলে বিক্রেতা ধরিয়ে দিলেন বোতলের পাম ওয়েল, দাম আবার সয়াবিনের সমান। আধা লিটারের দাম ৮-৫ টাকা। অর্থাৎ সরকার নির্ধারিত সয়াবিনের দামেই ১৭৫ টাকা লিটার পাম ওয়েল বিক্রি হচ্ছে। কারণ জানতে চাইলে বিক্রেতা ফারুক হোসেন bdnews24.comকে বলেন, তেলের ক্রাইসিস বেশ কিছুদিন ধরেই। এখন ডিলাররা তেলের সঙ্গে অন্য মাল দিতে চায়। আবার ক্রেতারা অনেকেই এসে খোঁজে বোতলের তেল। তাদের জন্যই এই তেল। এখন বোতলের তেল পেলেই তো বিক্রি করব। এই দোকানে তেল কিনতে এসেছিলেন মোহাম্মদ সবুর নামের একজন। ক্ষোভ প্রকাশ করে এই ক্রেতা bdnews24.comকে বলেন, বাসা মহাখালী হলেও শুধু তেলের জন্য এখন কারওয়ান বাজার গিয়ে মাঝে মধ্যে বাজার করতে হয়। নিলে বোতলের পামওয়েল কিনি। এতদিন ধরে তেল নিয়ে সমস্যা, একবার দামও বাড়ল, অথচ সমাধান হল না। রমজান মাসের সপ্তাহ খানেক আগে এসে বাজারে ফের বোতলজাত সয়াবিন তেলের তীব্র সংকট তৈরি হওয়ায় ক্ষোভ ও বিরক্তি প্রকাশ করেছেন ভোক্তারা।